নমস্কার। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজ আমরা জানব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মহাভক্ত গৃহস্থাশ্রমী পার্ষদ নাগ মহাশয়ের কথা। সাধু নাগ মহাশয়, তার সম্পূর্ণ নাম হচ্ছে দুর্গাচরণ নাগ। সংক্ষিপ্ত পরিচয়ে আজকে আমরা জানব নাগ মহাশয়ের জন্ম আঠারোশো ছিচল্লিশের একুশে আগস্ট। ঠাকুর রামকৃষ্ণ দেবের আদর্শ গৃহী ভক্ত ছিলেন। হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবসায়ে খ্যাতি সম্পন্ন। ঢাকার অদূরে নারায়ণগঞ্জে দেওভোগ গ্রামে জন্মগ্রহণ করেন। ভক্ত সুরেন্দ্রচন্দ্র দত্তের সাথে প্রথম দক্ষিণেশ্বরে যান আঠারোশো বিরাশি কি তিরাশি খ্রিস্টাব্দে। কাশীপুরে শ্রী শ্রী ঠাকুরের রোগ নিজ দেহে আকর্ষণ করে নিতে চেষ্টা করলে ঠাকুর তাকে নিরস্ত করেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ তাকে জ্বলন্ত আগুন বলিয়া উল্লেখ করিয়াছিলেন। শ্রী শ্রী মাকে নাগমহাশয় সাক্ষাৎ ভগবতী জ্ঞান করতেন। এই জ্ঞানানুভূতির তীব্রতায় আত্মহারা হয়ে পড়তেন বলে মায়ের কাছে যেতে তার অন্যের সাহায্য প্রয়োজন হতো। তিনি বলতেন, বাপের চেয়ে মা দয়াল। শ্রী শ্রী মা এবং স্বামীজিও তার অসীম ভক্তি ও মহাপুরুষোচিত গুণাবলীর অশেষ প্রশংসা করতেন। তো এবারে আমরা জানব কেমন ছিল স্বামীজির সাথে এই মাহাত্ম্যর সম্পর্ক। শিষ্য অদ্য নাগমহাশয়কে সঙ্গে লইয়া মঠে আসিয়াছেন। স্বামীজি নাগমহাশয়কে প্রণাম করিয়া বললেন, ভালো আছেন তো? নাগমহাশয় বললেন, আপনাকে দর্শন করতে এলাম। এই বলে নাগমহাশয় জয় শঙ্কর জয় শঙ্কর সাক্ষাৎ শিব দর্শন হলো বলে উঠলেন। কথাগুলি বলিয়াই নাগমহাশয় করজোড়ে দণ্ডায়মান রহিলেন। স্বামীজি আবার বললেন, শরীর কেমন আছে? নাগমহাশয় বললেন, ছাই হাড় মাংসের কথা কি জিজ্ঞাসা করছেন? আপনার দর্শনে আজ আমি ধন্য হয়ে গেলাম। আপনার দর্শনে ধন্য ধন্য বলে ঐরূপ বলিয়াই নাগমহাশয় স্বামীজিকে ষষ্ঠাঙ্গে প্রণিপাত করিলেন। এবারে স্বামীজি নাগমহাশয়কে তুলিয়া বলছে, ও কি করছেন?
নাগমহাশয় বললেন, আমি দিব্যচক্ষে আপনার মধ্যে সাক্ষাৎ শিবের দর্শন পেয়েছি। জয় ঠাকুর রামকৃষ্ণ। তখন স্বামীজি বাকি শিষ্যদেরকে লক্ষ্য করিয়া বলছেন, দেখছিস ঠিক ভক্তিতে মানুষ কেমন হয়? নাগমহাশয় তন্ময় হয়ে গেছেন, দেহ বুদ্ধি একেবারে গেছে, এমনটি আর দেখা যায় না। স্বামী প্রেমানন্দকে লক্ষ্য করিয়া বললেন, নাগমহাশয়ের জন্য প্রসাদ নিয়ে আসো। নাগমহাশয় বললেন, প্রসাদ প্রসাদ? স্বামীজির প্রতি করজোড়ে বললেন, আপনার দর্শনে আজ আমার ভবক্ষুধা দূর হয়ে গেছে। মঠে ব্রহ্মচারী ও সন্ন্যাসীগণ উপনিষদ পাঠ করিতেছিলেন। স্বামীজি তাহাদিগকেও লক্ষ্য করিয়া বলিলেন, আজ ঠাকুরের একজন মহাভক্ত এসেছেন। নাগমহাশয়ের শুভাগমনে আজ তোদের পাঠ বন্ধ থাকল। একথা স্বামীজি মঠের ব্রহ্মচারী ও সন্ন্যাসীগণকে বললেন। সকলেই বই বন্ধ করিয়া নাগমহাশয়ের চারদিকে ঘিরিয়া বসিল। স্বামীজিও নাগমহাশয়ের সম্মুখেই বসিলেন। এবার স্বামীজি সকলকে লক্ষ্য করিয়া বলছে, দেখছিস নাগমহাশয়কে? দেখ, ইনি গেরস্থ, কিন্তু জগৎ আছে কি নেই এর সেই জ্ঞান নেই, সর্বদাই তন্ময় হয়ে আছেন। নাগমহাশয়কে লক্ষ্য করিয়া এইসব ব্রহ্মচারীদের ও আমাদের ঠাকুরের কিছু কথা শোনান, এই কথা স্বামীজি বলল। তখন নাগমহাশয় বললেন, ও কি কথা বলেন, আমি কি বলবো? আমি আপনাকে দেখতে এসেছি, ঠাকুরের লীলার সহায় মহাবীরকে দর্শন করতে এসেছি। ঠাকুরের কথা এখন লোকে বুঝবে। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ বলে বললেন। স্বামীজি বললেন, আপনি যথার্থ রামকৃষ্ণ দেবকে চিনেছেন, আমরা ঘুরে ঘুরেই মরলুম। নাগমহাশয় বললেন, ছি ছি, ও কথা কি বলছেন? আপনি ঠাকুরের ছায়া, এ পিঠ আর ও পিঠ, যার চোখ আছে সে দেখুক। একথা নাগমহাশয় বললেন।
উত্তরে স্বামীজি বললেন, এইসব যে মঠ ফট হচ্ছে এ কি ঠিক হচ্ছে? তখন নাগমহাশয় বললেন, আমি ক্ষুদ্র, আমি কি বুঝি? আপনি যা করেন নিশ্চয় জানি তাতে জগতের মঙ্গল হবে, মঙ্গল হবেই। অনেকে নাগমহাশয়ের পদধূলি লইতে ব্যস্ত হওয়ার নাগমহাশয় উন্মাদের মতো হইলেন। স্বামীজি সকলকে বলিলেন, যাতে এর কষ্ট হয় তা করো না। শুনিয়া সকলে নিরস্ত হইলেন। স্বামীজি বললেন, আপনি এসে মঠে থাকুন না কেন? আপনাকে দেখে মঠের ছেলেরা সব শিখবে। নাগমহাশয় বললেন, ঠাকুরকে ওই কথা একবার জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন গৃহেই থেকো, তাই গৃহেই আছি। মধ্যে মধ্যে আপনাদের দেখে ধন্য হয়ে যাই। স্বামীজি বললেন, আমি একবার আপনার দেশে যাব। নাগমহাশয় আনন্দে উন্মত্ত হইয়া এমন দিন কি হবে একথা স্বামীজিকে বললেন। দেশ কাশী হয়ে যাবে, কাশী হয়ে যাবে, সেই অদৃষ্ট আমার হবে কি? এই কথাগুলো নাগমহাশয় স্বামীজিকে বললেন। স্বামীজি বললেন, আমার তো ইচ্ছা আছে, এবার মা যদি নিয়ে গেলেই হয়। নাগমহাশয় বললেন, আপনাকে বুঝবে? কে বুঝাবে? কে বুঝবে? দিব্য দৃষ্টি না খুললে চিনবার জো নেই। একমাত্র ঠাকুরই চিনেছিলেন, আর সকলে তার কথায় বিশ্বাস করে মাত্র কেউ বুঝতে পারেনি। এবারে স্বামীজি বলছেন, আমার এখন মাত্র ইচ্ছা দেশটাকে জাগিয়ে তুলে মহাবীর যেন নিজের শক্তিমত্তায় অনাস্থাপর হয়ে ঘুমাচ্ছে, সারা শব্দ নেই। সনাতন ধর্মভাবে একে কোনরূপ জাগাতে পারলে বুঝব। ঠাকুরের ও আমাদের আশা সার্থক হলো। কেবল ওই ইচ্ছাটা আছে, মুক্তি ফুক্তি তুচ্ছ বোধ হচ্ছে। আপনি আশীর্বাদ করুন যেন কৃতকার্য হওয়া যায়। নাগমহাশয় বললেন, ঠাকুরের আশীর্বাদ। আপনার ইচ্ছার গতি ফেলায় এমন কাউকে দেখি না, যা ইচ্ছা করবেন তাই হবে। স্বামীজি বললেন, কই কিছুই তো হয় না, তার ইচ্ছা ভিন্ন কিছুই হয় না।
নাগমহাশয় বললেন, তার ইচ্ছা আর আপনার ইচ্ছা এক হয়ে গেছে, আপনার যা ইচ্ছা তা ঠাকুরেরও ইচ্ছা। জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলিলেন। স্বামীজি বললেন, কাজ করতে মজবুত শরীর চাই। এই দেখুন, এদেশে এসে অবধি শরীর ভালো নেই, ও দেশে বেশ ছিলুম। নাগমহাশয় বললেন, শরীর ধারণ করলে ঠাকুর বলতেন ঘরের ট্যাক্স দিতে হয়, রোগ সুখ সেই ট্যাক্স। আপনি যে মোহরের বাক্স, ওই বাক্সের খুব যত্ন চাই। কে করবে, কে বুঝবে? ঠাকুরই একমাত্র বুঝেছিলেন। আবার জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলে উঠল। স্বামীজি বললেন, মঠের এরা আমার যত্ন রাখে। নাগমহাশয় বললেন, যারা করছেন তাদেরই কল্যাণ, বুঝুক আর নাই বুঝুক। সেবার কমতি হলে দেহ রাখা ভার হবে। স্বামীজি বললেন, নাগমহাশয়, কি যে করছি কি যে না করছি কিছুই বুঝতে পারছি না। এক এক সময়ে এক এক দিকে মহা ঝোঁক আসে, সেই মতো কাজ করে যাচ্ছি। এতে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে কিছু বুঝতে পারছি না। নাগমহাশয় বললেন, ঠাকুর যে বলেছিলেন চাবি দেওয়া রইল, তাই এখন বুঝতে দিচ্ছেন না। বুঝা মাত্রই লীলা ফুরিয়ে যাবে। স্বামীজি এক দৃষ্টে কি ভাবিতেছিলেন, এমন সময়ে স্বামী প্রেমানন্দ অর্থাৎ বাবুরাম মহারাজ ঠাকুরের প্রসাদ লইয়া আসিলেন এবং নাগ মহাশয় ওই অন্যান্য সকলকে দিলেন। নাগমহাশয় দুই হাতে করিয়া প্রসাদ মাথায় তুলিয়া জয় রামকৃষ্ণ বলিয়া নৃত্য করিতে লাগিলেন। সকলে দেখিয়া অবাক। প্রসাদ পাইয়া সকলে বাগানে পায়চারি করিতে লাগিলেন। ইতিমধ্যে স্বামীজি একখানি কুদাল লইয়া আস্তে আস্তে মাঠের পুকুরের পূর্বপারে মাটি কাটিতেছিলেন। নাগমহাশয় দর্শন মাত্র তাহার হস্ত ধরিয়া বলিলেন, আমরা থাকতে আপনিও কি করেন? স্বামীজি কোদাল ছাড়িয়া মাঠে বেড়াইতে বেড়াইতে গল্প বলিতে লাগিলেন। ঠাকুরের দেহ যাবার পর একদিন শুনলুম নাগমহাশয় চার পাঁচ দিন উপোস করে তার কলকাতার খোলার ঘরে পড়ে আছেন। আমি হরিভাই অর্থাৎ স্বামী তুরীয়ানন্দ ও আর একজন মিলে তো নাগমহাশয়ের কুটিরে গিয়ে হাজির। দেখেই ল্যাপ মুড়ি ছেড়ে উঠলেন। আমি বললুম, আপনার এখানে আজ ভিক্ষা পেতে এসেছি। অমনি নাগ মহারাজ বাজার থেকে চাল, হাঁড়ি, কাঠ প্রভৃতি এনে রাঁধতে শুরু করলেন। আমরা মনে করেছিলাম আমরাও খাবো, নাগ মহাশয়কেও খাওয়াবো। রান্নাবান্না করে তো আমাদের দেওয়া হলো। আমরা নাগ মহাশয়ের জন্য সব রেখে দিয়ে আহারে বসলুম। আহারের পর ওকে খেতে যাই অনুরোধ করা, আর অমনি ভাতের হাঁড়ি ভেঙে ফেলে কপালে আঘাত করে বলতে লাগলেন, যেই দেহে ভগবান লাভ হলো না, সেই দেহকে আবার আহার দিব? আমরা তো দেখি অবাক। অনেক করে পরে কিছু খাইয়ে তবে আমরা ফিরে এলুম। স্বামীজি বললেন, নাগমহাশয় আজ মঠে থাকবেন কি? শিষ্য বলছে, না না, ওর কি কাজ আছে, আজই যেতে হবে। স্বামীজি বললেন, তবে নৌকা দে, সন্ধ্যা হয়ে এলো। নৌকা আসিলে শিষ্য ও নাগমহাশয় স্বামীজিকে প্রণাম করিয়া কলিকাতা অভিমুখে রওনা হইলেন। তো এখানে আমরা নাগমহাশয়ের কথা একটু জানতে পারলাম। তো এবারে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর মা ও স্বামীজির কাছে এই প্রার্থনা। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় স্বামীজির জয়, জয় শ্রী রামকৃষ্ণ দেবের পরম ভক্ত নাগ মহাশয় দেবের জয়।